একটা অধ্যাদেশ নিয়ে বা বিশ্ববিদ্যালয়ের একটা খসড়া দিয়েছিল, খসড়া কিন্তু একদম পরিষ্কারভাবে জানানো হয়েছে ইন্টারমিডিয়েটের জায়গা থাকবে, অনার্সের জায়গা থাকবে, মাস্টার্সের জায়গা থাকবে। কিন্তু তারা বুঝতে পারতেছে না ওদেরকে কি ক্যাডারগণ বা মানে উপর থেকে যারা আছে মানে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, যাতে বললাম যে মত বিভেদ থাকে, বিপক্ষ থাকে, বিপক্ষ দল চায় না কখনো পক্ষ দল জিতুক, এটাই বিষয়। ইন্টারমিডিয়েটের তাদের মানে মেইন ইয়েটা বানাচ্ছে, বানিয়ে উস্কানি দিচ্ছে যে তোমরা তোমাদের ক্যাম্পাস থাকবে না, তোমাদের ইন্টারমিডিয়েট থাকবে না। কিন্তু খসড়াতে পরিষ্কারভাবে জানানো হয়েছে ইন্টারমিডিয়েটের জায়গায় থাকবে। আর আমরা ইউজিসি মানে ইউজিসির আন্ডারে আমরা চলবো, মানে সকল ইউনিভার্সিটিতে ইউজিসির আন্ডারেই চলে।
আরেকটি বিষয় জানতে চাবো, আপনাদের এই আন্দোলন সংগ্রামে আজ দ্বিতীয় দিন চলছে, আমরা যেমনটি দেখছি সড়কে কিন্তু এক ধরনের জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, এই জিনিসটাকে আপনারা কেমন ভাবে দেখছেন?
জি হ্যাঁ, জনগণ সৃষ্টি হচ্ছে। আমরা এটা আসলে খুব দুর্ভোগে, আমরা নিজে খুব কষ্ট লাগতেছে, কারণ যে রিক্সা চালকগুলো আছে তাদের উপার্জনের টাকাটাই হচ্ছে এই রিক্সা চালিয়ে। আমাদের জন্য এই তারা ব্লকেটে মানে আটকে পড়ে আছে, তারা বেরো হতে পারছে না, তারা যেতেও যাচ্ছে না, তারাই মনে মনে আমাদেরকে গালি দিতেছে, এটা আমরা জানি। আমাদেরও খুব কষ্ট লাগতেছে। রাষ্ট্র ওদের কষ্টটা বুঝুক, আমাদের কষ্টটা বুঝুক। আমরা চাচ্ছি না যে ওদেরটা এরকম ভোগান্তি সৃষ্টি হোক, আমরাও ভোগান্তি সৃষ্টি হয়েছে। যেমনটা বললাম, আমার পরীক্ষা চলছে, আমার পরীক্ষা পড়াশোনা বাদ দিয়ে আমি আজকে রাজপথে আছি এই আন্দোলনে।
সর্বশেষ আপনাদের এই অবস্থান কর্মসূচি থেকে সরকারকে কি বার্তা দিতে চান?
আমরা সরকারকে এই একটি বার্তা দিতে চাই, যত দ্রুত পারুক এই অধ্যাদেশ জারি করুক, অনতি বিলম্বে এই অধ্যাদেশটি জারি করুক, এটাই চাই। আর হচ্ছে অধ্যাদেশ জারির সাথে সাথেই আমরা ছেড়ে চলে যাব রাজপথ, এই এক সেকেন্ডও অপেক্ষা করব না।
আপু, একটা বিষয় যেটা হচ্ছে, আপনারা কিন্তু শিক্ষা ভবনের সামনে কিন্তু অবস্থান নিয়েছিলেন দুপুর পর্যন্ত, হঠাৎ করে আবার রাস্তা অবরোধ করে এটা
ধন্যবাদ। হ্যাঁ, কারণ সচিবালয় মন্ত্রণালয় আমার 7 প্রতিনিধি দল গিয়েছে, ওখান থেকে কোনো আপডেট জানানো হয়নি, প্রায় 2 ঘন্টা হয়ে গিয়েছে। এই পরিপ্রেক্ষিতেই আমরা এখন ব্লকেট কর্মসূচি আমরা এখন করতেছি, চারদিক দিয়ে এখন ব্লকেট করেছি।
আপনার নাম এবং কোথা থেকে?
আমার নাম হচ্ছে উম্মে হাবিবা তান্নি, আমি পদার্থবিজ্ঞান বিভাগ 22 সেশন।